কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করে যে ভেবে মরি বলবে কি লোকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশেহারা, দুটি চোখ যেন আমার পাহারা। পালাতে পারিনি আমি যে দিশেহারা, দুটি চোখ যেন আমার পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মাঝেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মাঝেও কি এত প্রেম আছে। কি করে ভেবে যে মরি বলবে কি লোকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে, এই বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে।
এক্সিলেন্ট, সাবাস, very good, thank you.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই আমার গানটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট বক্সটি ব্যবহার করুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক বাটনে প্রেস করে দিবেন। আর এরকম নিত্য নতুন বিভিন্ন ক্যাটাগরির ভিডিও পেতে Family fun studio 2020 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন প্রেস করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।